সালাউদ্দিন আইয়ুবী, যিনি ছিলেন মধ্যযুগের সূর্য সমনায়ক, ইসলামের এক অকুতোভয় সাহসী বীর মুজাহিদ। কুর্দি বংশে জন্ম, কিন্তু হৃদয়ে ছিল বিশুদ্ধ ঈমান ও বীরত্বের দীপ্তি। তিনি শুধু তরবারির ধারে নয়, হৃদয়ের করুণাতেও ছিলেন অনন্য। ক্রুসেডারদের বিরুদ্ধে একের পর এক যুদ্ধে তিনি ছিনিয়ে আনেন মুসলিমদের হারানো সম্মান। এক হাজার আটাশি খ্রিস্টাব্দে বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম তিনি জয় করেন, কিন্তু এক ফোঁটা রক্ত ঝরেনি সেই বিজয়। এত বড় বিজয়, অথচ শত্রুর উপর নেই প্রতিহিংসার কোনো ছাপ। শত্রুপক্ষের নেতা রিচার্ড the Lionheart যখন অসুস্থ, তখন তিনি পাঠালেন ওষুধ, পাঠালেন মানবতা। সালাউদ্দিন, যিনি মৃত্যুর সময় রেখে গেছেন কেবল একটি কবর, আর রেখে গেছেন কোটি হৃদয়ের শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসা। তিনি ছিলেন বীর, তিনি ছিলেন দয়ালু, তিনি ছিলেন সাহসী সালাউদ্দিন আইয়ুবী।